নমস্কার, Modern Tasty Food cooking চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ বাঁধাকপির কোপ্তাকারি বানাবো বলে আলু সেদ্ধ করতে রেখে একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। গোটা গরম মশলা, ধনে, মৌরি আর দশ বারোটা গোলমরিচ শুকনো খোলায় লবণের সঙ্গে প্রথমে একটু ভেজে নেওয়ার পর হাফ চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি। লবণের সঙ্গে মশলাগুলো ভাজলে পারে ভাজা মশলার মধ্যে প্রত্যেকটা মশলার আলাদা আলাদা গন্ধ বজায় থাকে। মশলা ভাজার সময় খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। ঠান্ডা হওয়ার পর মশলাটা ভালো করে গুঁড়িয়ে নিয়ে রেডি করে নিলাম। নেক্সট স্টেপে এসে বাঁধাকপি কেটে নিয়েছি সরু সরু করে, সেগুলোকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার বাঁধাকপির মধ্যে কুচনো কাঁচা লঙ্কা, কুচনো আদা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর গুঁড়িয়ে নেওয়া ভাজা মশলা দেড় চামচ মতন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। প্রথমে গুঁড়ো মশলার সঙ্গে বাঁধাকপিকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, না হলে গুঁড়ো মশলাগুলো ভালোভাবে সমস্ত জায়গায় মিশবে না। এরপর সেদ্ধ করে নেওয়া আলু দুটো দিয়ে দিলাম। আপনারা প্রয়োজন বুঝে আলু কম বেশি করে নিতে পারেন। আলুর সঙ্গে ভালো করে মেখে নেওয়ার পর এবার দিয়ে দেব বেসন। আমি এখানে প্রথমে তিন চামচ মতো বেসন দিচ্ছি। এখানে মোটামুটি চারশো গ্রাম বাঁধাকপি আছে। এবার দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো আতপ চালের গুঁড়ো, মানে চালের গুঁড়ো। সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিয়ে কোপ্তাগুলো গড়ে নেব। Modern Tasty Food কুকিং চ্যানেলের রান্নাগুলো ভালো লাগলে ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হাতে একটু সর্ষের তেল মেখে নিয়ে কোপ্তাগুলো গড়ে নিচ্ছি।
হালকা হাতে মেখে হালকা হাতে কোপ্তাগুলো গড়ে নিলে ভেতরটা বেশ ফুলকো থাকে, ভাজার সময় ভাজাটাও ভালো হয় এবং গ্রেভিও কোপ্তার মধ্যে ভালোভাবে ঢোকে। সর্ষের তেল গরম করে নিয়ে মিডিয়াম ফ্লেমে কোপ্তাগুলো ভাজতে রেখে একটা বাটিতে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি জলের সঙ্গে, যাতে মশলাটা খুব ভালোভাবে ভিজে যায়। এদিকে কোপ্তাগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। সর্ষের তেলটা বেশি গরম হয়ে গেছিলো, যার কারণে প্রথম পিঠটা বেশ লালচে হয়ে গেছে খুব অল্প ভাজাতেই। ফ্লেমটা একেবারে লোতে রেখে দ্বিতীয় পিঠটা ভেজে নিচ্ছি। এদিকে একটা মিক্সির জারে এক মুঠো চিনে বাদাম ও দু চামচ চারমগজ নিয়ে গুঁড়িয়ে নিচ্ছি। গুঁড়ো মশলাটাকে একপাশে সাইড করে রেখে প্রথম ব্যাচে যে কোপ্তাগুলো ভাজতে রেখেছিলাম সেগুলোকে উল্টে পাল্টে নিয়ে তেল থেকে তুলে নেব। দেখুন কত সুন্দরভাবে প্রথম ব্যাচের কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এখন দ্বিতীয় ব্যাচের কোপ্তাগুলো ভাজতে রেখে গুঁড়িয়ে রাখা মিক্সির জারের মধ্যে হাফ ইঞ্চি আদা, ছটা কাঁচা লঙ্কা আর সামান্য জল দিয়ে একটা মশলার পেস্ট আমি রেডি করে একটা পাত্রে ঢেলে রাখছি। এখন ওই মিক্সির জারেই একটা বড় সাইজের টমেটোর টুকরো দিয়ে দিলাম। টমেটোর পেস্টটাও রেডি করে নিচ্ছি।
এগুলো রেডি করে নিতে নিতেই আমার দ্বিতীয় ব্যাচের কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এখন এই কোপ্তাগুলোকে তুলে নেব। দেখুন এই কোপ্তার কালারগুলো খুব সুন্দর এসেছে। একসঙ্গে যেহেতু অনেকগুলো kofta ভাজা যাচ্ছে না, তেলটা অল্প ব্যবহার করছি, তাই অল্প অল্প করে কোপ্তাগুলো তিনবারে ভেজে নিলাম। এবার যে গুঁড়ো মশলাটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে দেড় চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এতে কোপ্তা কারির কালারটা ভীষণ সুন্দর হবে। সমস্ত কোপ্তাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেল। এখন আরও একটু তেল যোগ করে গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ফোড়নের সুন্দর গন্ধ বার হওয়ার পর রেডি করে রাখা মশলার পেস্ট দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু নিরামিষ রান্না হচ্ছে তাই একটু বাদাম বাটা ব্যবহার করলাম। আপনারা চাইলে
পেঁয়াজ রসুন ব্যবহার করে আমিষভাবেও রান্নাটা করতে পারেন। রেডি করে রাখা টমেটো বাটাটা দিয়ে মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিয়ে গুঁড়ো মশলাটা ঢেলে দিলাম। ভেজানো গুঁড়ো মশলাটা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসে। দেখুন মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে আমি হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি নুন ঝালের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। মশলা সুন্দরভাবে কষিয়ে যখন তেল ভালোভাবে ছেড়ে আসবে তখন পর্যাপ্ত পরিমাণে জল ঢেলে দিতে হবে। যেহেতু কোপ্তাকারি বানানো হচ্ছে একটু বেশি জল দিতে হবে, কারণ কোপ্তাগুলো গ্রেভি অনেকটাই টেনে নেবে, সেইটা বুঝেই জলটা ব্যবহার করতে হবে। ঝোলটা বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিতে হবে, মোটামুটি তিন চার মিনিট ভালো করে ফুটিয়ে নেওয়ার পর ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে আর তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিলেই বাঁধাকপির কোপ্তাকারি রেডি হয়ে যাবে। সামান্য একটু ঘি শেষে দিয়ে দিলাম, মানে হাফ চামচ মতো ঘি দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইম রাখার পর বাঁধাকপির কোপ্তাকারি সার্ভ করে দিচ্ছি। গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে এটা ভীষণ ভালো লাগে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে Modern Tasty Food cooking চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।